সবাইকে স্বাগত জানাচ্ছি টেস্টি অ্যাফেয়ার্স এর আরো একটি নতুন পর্বে আজকে কথা বলবো রাজনীতির প্যাচ নিয়ে যেই প্যাচে পরে হৃদয় ভেঙে যাওয়ার মতো অবস্থা মান্নাবাই ও জোনায় ছাকি বাইদের আরও অনেক ভাইরা আছে যারাও এই প্যাচে পড়েছে তবে এখন নামগুলো মনে করতে পারছি না কিন্তু কেন প্যাচে বললো কারা এই প্যাচে ফেললো শুনতে চান চলুন শুনে আসা যাক ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে জানেন তো যদিও আমার মতো অবিশ্বাস্য লোকজন বলছেন ফিফটি ফিফটি কারণ ভাইয়া এখনো দেশে আসতে পারেননি তাই যাই আমার বিশ্বাসে কিছু না আয়না না ভোট এলে গিয়া ভোট কেন্দ্রে ভোট দিন কিন্তু শুনছি এর মধ্যে একটা সমস্যা আছে কি সমস্যা ভোটের মার্কা যদি পরিচিত না থাকে তাহলে ভোট কেন্দ্রে গিয়া কারে ভোট দিন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন আই উইল মেক পলিটিক্স ডিফিকাল্ট অর্থাৎ আমি রাজনীতি কঠিন করে ফেলব যদিও পরে তিনি রাজনীতি কঠিন করেননি কিন্তু সহজ করেছিলেন দাঁড়িপাল্লায় তা মাপা হয়নি কিন্তু এবার নোবেল ট্রি ডক্টর ইউনুস আসলেই রাজনীতি কঠিন করে ফেলবেন